এই যে দেখা যাচ্ছে, দেখছেন, এটা কিন্তু খিরসাপাত আম যেটা বলি আমরা। এই গাছটিতে দেখেন খিরসাপাত আম খুব ধরেছে। আসলে দেখা যাচ্ছে যে কোনো কোনো গাছে বেশ ভালো ফলন হয়েছে, আর কোনো কোনো গাছে একদম ফলন হয়নি, একদম কম দেখা যাচ্ছে। আসলে জলবায়ুর যে পরিবর্তন এত হচ্ছে, মানে এটা বোঝা মুশকিল কেমন কিভাবে পরিবর্তন হচ্ছে প্রতিবারে আমের। গতবার যেমন আমরা দেখেছিলাম আমের সাইজ অত্যন্ত ছোট, এখন এই অবস্থা দেখা যাচ্ছে আমের সাইজগুলো সবই কিন্তু বড় বড়। খিরসাপাত জাতটাও বেশ বড় দেখা যাচ্ছে, এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে হ্যাঁ, বেশ ভালো ফলন মনে হচ্ছে এই গাছটিতে। একদম গাছের থেকে পাতার থেকে আম বেশি দেখা যাচ্ছে, এই যে আম দেখা যাচ্ছে বেশি। এখানে দেখি চাচা কি বলে। চাচা, এবার আমের ফলন কেমন হয়েছে?
আমের ফলন এবার কম।
কম রাজশাহী?
কম, মানে এইসব গাছে গেলেতে রাজশাহীতে আম যেটা গাছে আসিছে ভালোই আসছে, আর আম কোনোটাতে কম কোনোটাতে বেশি, মানে প্রত্যেকটা গাছে নাই, দেখতেছেন না, ওদের ওই গাছটাতে বেশি, ওই গাছটাতে নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে কোনো কোনো গাছে কম, কোনো কোনো গাছে বেশি।
হ্যাঁ, কোন কোন গাছে বেশি।
এর কারণ কি মনে করছেন আপনি?
এখন এটার কারণ কি করে বলবো, আপনার ধরেন আবহাওয়ার চেঞ্জের লাগে এই দশা হয়েছে, পরিবর্তনে এই কারণ হয়েছে।
হুম হুম, আবহাওয়ার পরিবর্তনের কারণে এটা হয়েছে। তাহলে কি কোনো কোনো জাতের আমগুলা বেশি পাওয়া যাচ্ছে? যেমন ল্যাংড়া, হ্যাঁ, সেই ল্যাংড়া কি ওই আমটা কি বেশি হচ্ছে, না আবার দেখা যাচ্ছে অন্য আম ফলন কম হচ্ছে?
ন্যাংড়া।
কোন আমের ফলন কেমন?
আপনার ন্যাংড়া আমি ভালো আসিছে, আর হলো মোহনভোগ, খিরসা এসব আসছে বেশি।
ল্যাংড়া ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বাহ, ভালো ভালো। ল্যাংড়া তো ভালো লাগে খেতে, তাই না?
ন্যাংড়া হ্যাঁ, খেতে ভালো লাগে।
তাহলে এই আমটা কি আম?
আমের রাজাই তো হলো ন্যাংড়া।
আমের যে মানুষ বলে ফজলি, কিন্তু আমরা বলি ল্যাংড়া, তাই না?
ফজলি কিন্তু আমরা, হ্যাঁ আমরা এটা এটা হলো আপনার ইয়া রানী, কি হয়েছে আপনার কি কি হ্যাঁ আম্রপালি না, এটা আরেকটা কি বা বললো, আমার সঠিক মনে নাই।
এই আমটা কি দেখা যাচ্ছে? এই আম্রপালি? তাহলে হুম হুম, হাজি বিবি, এটা হাজি বিবি।
হ্যাঁ, হাজি বিবি না কি বলে ওই সুবিধা নেই।
আচ্ছা, যা হোক, আমটা বেশ সুন্দর সাইজ হয়েছে না?
সুন্দর ছাই ওই গাছে আরো সৌন্দর্য, ওই গাছটাতে মানে খিরসা ওইটা, ওই দেন ওই ওই গাছটা ওই যে আল্লাহ বেরোবে যাবে, আমি খালি লটকে আছে ওই গাছটাতে ভালো, ওই গাছটার উপরটা আবার একটু খারাপ।
হুম হুম হুম। ওই যে ওই গাছটা খিরসা গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, খিরসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।